শুরু করিতেছি পরম করুণাময় আল্লাহ রাব্বুল আলমিনের নামে, যিনি আমাকে সৃষ্টি করেছেন। আসসালামু আলাইকুম, আমি হোমিওপ্যাথি ডাক্তার শাকিল। সাধারণ মানুষকে হোমিওপ্যাথি প্রতি অবগত করার জন্য এবং সাধারণ মানুষকে হোমিওপ্যাথি প্রতি বিশ্বাস বাড়ানোর জন্য এবং আমার শ্রদ্ধেয় গুরুজি ডাক্তার রবীন বর্মন স্যারের প্রণীত doctor Rabin Barman method for proper homeopathy treatment অনুযায়ী আমি চিকিৎসা দিয়ে যাচ্ছি, যার প্রেক্ষিতে প্রতিনিয়ত দূর দূরান্ত থেকে রুগী আসছে। এই সফলতা শুধু আমার একার নয়, দুই বাংলায় যারা ক্লাসিক্যাল চিকিৎসা করে সকলের। আমি একটি রুগীর কেস দেখাচ্ছি। আসলে একটা রুগী যখন দূরের থেকে আসে তখন আমাদের দায়িত্বটা দ্বিগুণ বেড়ে যায়। আচ্ছা, আপনি কোন জায়গাতে আসছেন?
আমি আসছি টাঙ্গাইলের ধনবাড়ি থানা থেকে আসছি।
টাঙ্গাইল ধনবাড়ি থানা থেকে না? আসলে উনি আসলেন টাঙ্গাইলের ধনবাড়ি থেকে। গত মাসে আমার এখানে আসছিল। একটি ফ্যামিলি যদি তিনজনই রুগী থাকে তাহলে রুগীটার অবস্থা কোথায় দাঁড়ায়? এই অসহায় রুগীগুলা দূর দূরান্ত থেকে যে যেখানে বলে সে জায়গায় দূরে। ক্যামেরার মধ্যে যে দেখতে পাচ্ছেন, আমি এই তিনজনই আসছে টাঙ্গাইল ধনবাড়ি থেকে। ওনাদের সমস্যা তিনজনই রুগী, আর তিনজনই আমার এখান থেকে এক মাস আগে চিকিৎসা করেছিল। প্রথমেই তিনজনের রুগীর আমি বিবরণ দিব। প্রথমে ছেলের কাহিনী উনি বলুক। আচ্ছা, আপনার ছেলের কি কি সমস্যা ছিল আগে বলেন তো।
ছেলের সবসময় মুখে ঘা থাকতো, সবসময় মুখে ঘা থাকতো, শরীর বাড়তো না, শরীর শুকাই যেতেছিল।
হ্যাঁ,
তারপর ঠিক মতো খাইতো না, মাথায় জ্বর থাকতো সবসময়, তার পেটে হজম শক্তি ছিল না, আর কানের ভিতরে ঘা থাকতো, মুখে ঘা থাকতো, পুরো শরীরের মধ্যে শুধু ঘা আর ঘা।
এটা কত বছর ধরে ছিল?
এটা মোটামুটি জন্মের পর থেকেই এই অবস্থা।
চিকিৎসা কোথায় কোথায় করছেন আপনি?
চিকিৎসা অনেক জায়গায় চিকিৎসা করা হয়েছে, এলোপ্যাথিক চিকিৎসা করছি, অনেক অনেক জায়গায় হোমিও চিকিৎসা করছি, কিন্তু ওইরকম ইমপ্রুভ আমি দেখি নাই।
আচ্ছা, আপনার ছেলের পিছিয়ে কেমন আনুমানিক টাকা নষ্ট হয়েছে?
অনেক টাকা নষ্ট হয়েছে, অনেক অনেক।
আনুমানিক কত?
আনুমানিক সেটা তো আর ওইভাবে বলা যেতেছে স্পেসিফিকভাবে, তারপর অনেক টাকা নষ্ট হয়েছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক। আচ্ছা আচ্ছা, এই বাচ্চার যখন আমার এখানে আসছিল তখন সমস্যা ছিল যে বাচ্চার সমস্যা ছিল যে আইবিএস এর একটা প্রবলেম ছিল, তারপর স্কিনের সমস্যা ছিল, আর ইমিউনেশনের সমস্যা ছিল যে দিন দিন সে বাচ্চা শুকিয়ে যাচ্ছিল। আর স্কিনের সমস্যাটা মানে এত জটিল অবস্থা ছিল, কোন কোন জায়গায় ছিল দেখান তো।
এই যে কানটার মধ্যে পুরোটা ঘা হয়ে গেছিল, আর কানের ভিতর দিয়ে ঘা ছিল।
এখানে পুরো সমস্যা ছিল, আর এখানে এই সমস্যা ছিল স্কিনের।
হ্যাঁ, এই দিক দিয়ে অনেক অনেক জায়গা আছে, পিঠের দিক দিয়ে।
আচ্ছা, এগুলো এখন কালো দাগ হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো হয়ে গেছে এগুলো।
আচ্ছা, তখন আসলে এই স্কিনের সমস্যা জন্মের পর থেকে, যেটা আপনার রোগীর বাবার মুখ দিয়ে শুনলেন যে এখনো বাচ্চা দেখাচ্ছে যে তার এই সমস্যাগুলো ছিল, বা প্যান্ট খুললে দেখানো যাইতো হয়তো। আচ্ছা, দেখানো দরকার নাই, অনেক সময় এই ফেসবুক কোম্পানি এগুলো নিয়ে আপত্তিকর সমস্যা করে। আর দিন দিন শুকিয়ে যাচ্ছিল। আচ্ছা, এখন বাচ্চার যখন আসছিল তখন বাচ্চার ওজন কত ছিল আনুমানিক? তখন বলছিলেন যে 13 কেজি ছিল।
13 কেজির মতো ছিল।
আচ্ছা, এখন বাচ্চার ওজনটা দেখি তো। দাঁড়াও, তুমি দাঁড়াও।
দাঁড়াও আব্বু।
এখন দেখা যাচ্ছে 15 কেজি। তাহলে এক মাসে বাচ্চা 2 কেজি ওজন বাড়লো, আর স্কিনের সমস্যা একবারে সমাধান হয়ে গেল। আচ্ছা, স্কিনের সমস্যার জন্য আমি কি কোনো প্রকার আপনাকে মলম দিছিলাম?
না না না, একটা ওষুধ দিয়েছিলেন আপনি।
শুধু সিঙ্গেল মেডিসিন দিছিলাম, কোনো মলম দেই নাই তো?
হ্যাঁ, সিঙ্গেল মেডিসিন। না, কোনো কিছু দেন নাই।
আর এমনি কোনো মলম টলম বা দেওয়া হয় না, শুধু সিঙ্গেল মেডিসিন দেওয়া হয়েছিল।
না,
আচ্ছা, এখনও ওষুধ শেষ হয় নাই। তাহলে আসলে স্কিনের সমস্যাটা অনেকটা শতভাগ ইমপ্রুভ। আর যে এক মাসে রোগী 2 কেজি ওজন বাড়লো, তা ওর সমস্যা ছিল একটা সিস্ট ছিল এখানে, অনেক ধরনের মোটামুটি একটা সিস্ট ছিল শরীরে, এখানে সিস্ট ছিল। আচ্ছা, যাই হোক, তারপর হচ্ছে বাচ্চাটা মেমোরি উইকনেস ছিল, আর দিন দিন শুকিয়ে যাচ্ছিল, স্কিন ডিজিজ ছিল, তার শরীরে একটু জ্বালা পড়া ছিল, এমন একটা কথা বলতো। আমি এরই প্রেক্ষিতে কি মেডিসিন সিলেকশন করেছিলাম যা নবীন ডাক্তার তাদেরকে দেখাতে চাচ্ছি। আমার এই ভিডিওর মাধ্যমে, একটা ভিডিওর মাধ্যমে তিনটা রোগীর সফলতা দেখাবো, যে যে দূরের রোগী এসেছে, যে একটা ভিডিওর মাধ্যমে কীভাবে তিনজন রোগীর সফলতা আসে। তাহলে প্রথমে আমি যাই কেস টেকিংয়ে যাই, যে আমি কি মেডিসিন সিলেকশন করেছিলাম। রুগী ছিল গরম কাতর, পানি পিপাসা কম ছিল, বাথরুম কঠিন ছিল, তারপর হলো সে জাল অপছন্দ করতো, দই অপছন্দ করতো, মিষ্টি পছন্দ করতো বেশি, আর ডিম পছন্দ ছিল, আইসক্রিম এবং কোল্ড ড্রিঙ্কস সে পছন্দ করতো। বাচ্চাটা একটু নার্ভাস প্রকৃতির ছিল, সে একা একা কোথাও গেলে ভয় পেত, অন্ধকারে ভয় ছিল। তার ফ্যামিলি হিস্ট্রিতে তার বাবারও একটা সময় ক্রনিক ডিজিজ আছে, বাবারটা বলবো আমি কিছুক্ষণ পরে। ঘাম ছিল এবং ঘামে দুর্গন্ধ ছিল, বাচ্চাটা অতিরিক্ত রাগ এবং যে কোনো জিনিসে সে ভাঙ্গার একটা প্রবণতা থাকে, মুখে দুর্গন্ধ ছিল, লালা পড়তো, ঘন ঘন সর্দি লাগতো এবং গোসল করতে অলসতা ছিল না। সে কুলে থাকতে পছন্দ করতো, বজ্রপাতে ভয় ছিল, অস্থিরতা ছিল। এরই প্রেক্ষিতে আমি সালফার সিলেকশন করেছিলাম। আচ্ছা, আমি যেগুলো লক্ষণ বললাম সেই লক্ষণগুলো কি আপনার ঠিক আছে?
লক্ষণ ঠিক আছে, কিন্তু এখন অনেকটা অনেক অনেক ইগুলো ইমপ্রুভ হয়েছে আর কি।
ইমপ্রুভ হয়েছে। এখন তো বাচ্চার ওজন বাড়লো, তারপর হচ্ছে এই বাচ্চার যে স্কিনের সমস্যা এটা সমাধান হয়ে গেল। আর এখন মোটামুটি বাচ্চারা কত পার্সেন্ট ভালো আছে আপনার অনুমানে?
আমার অনুমানে যে অবস্থা ছিল আগেকার থেকে মোটামুটি 50 প্লাস হয়ে গেছে, 80% ভালো হয়ে গেছে আর কি।
80% ভালো দিকে আছে বাচ্চা। যাই হোক, এই একটা সফলতা দেখালাম। অনেকেই জানতে চায় যে আপনাদের দূরের রুগী আসলে আপনারা কেন লাইভ দেখাতে পারেন না। আসলে অনেক জটিলতা, অনেক বিষয় থাকে, আমরা অনেক সময় বিভিন্ন কারণে দেখাতে পারি না। তবু দেখাচ্ছি যে রুগীদের সফলতা কীভাবে, রুগীরা যখন দূর দূরান্ত থেকে আসে তাদের সফলতা দেখানো বা এটা আমাদের দায়িত্ব কর্তব্য হয়ে দাঁড়ায়। এরপর আমি একই ফ্যামিলির যেহেতু তিনজনই রুগী, তো তিনজনের কেস বা নিয়েছিলাম, এখন ওনার কেস নিব। আচ্ছা, ওনার সমস্যা ছিল যে দিন দিন শুকিয়ে যাওয়ার একটা প্রবণতা, বুকে ব্যথা ছিল, তারপর হচ্ছে শ্বাসকষ্ট ছিল, অ্যাজমা সমস্যা ছিল, পাইলসের সমস্যা ছিল, আর একটা রেকটামে একটা পলিপ ছিল।
এগুলোতে সমস্যা ছিল। আচ্ছা, আপনি ওষুধ খাওয়ার পরে এখন কি বুক ব্যথা আছে আপনার?
বুক ব্যথা নাই, বুক ব্যথা মোটামুটি 90% ক্লিয়ার হয়ে গেছে।
আচ্ছা, আর শ্বাসকষ্টটা?
শ্বাসকষ্ট অনেক,
আচ্ছা, এগুলো সমস্যা আপনার কত বছর ধরে চলছিল?
এটা মোটামুটি 10 বছর প্লাস হয়ে গেছে।
10 বছর ধরে। আপনি কি হোমিও চিকিৎসা, এলোপ্যাথি চিকিৎসা করছেন?
আমি হোমিও চিকিৎসা করছি, এলোপ্যাথিক চিকিৎসা করছি, খুব খরচ তো 2-3 লাখের মতো হয়ে গেছে মোটামুটি। মানে এগুলা আমার জীবনে যা কামাই করছি মোটামুটি এগুলোর পিছনে হয়েছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আমরা এনে চিকিৎসা করে আপনি কতটুকু ইমপ্রুভ আছেন?
অনেকটুকু ইমপ্রুভ হয়েছে আমার,
আপনি কত পারছেন অনুমানে?
মোটামুটি 60% কাভার হয়ে গেছে।
আচ্ছা, আমি কি শুধু সিঙ্গেল মেডিসিন দিছিলাম না?
হ্যাঁ, একটা মেডিসিন দিয়েছিলাম,
আচ্ছা, এখন আপনার বুক ব্যথা বা শ্বাসকষ্ট এগুলো তো নাই, ইমপ্রুভ হয়েছে।
এগুলো ইমপ্রুভ হয়েছে, অনেকটা ইমপ্রুভ হয়েছে। হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, আমি এই রোগীর ক্ষেত্রে কি মেডিসিন, এই রোগীকে আমি মেডিসিনের কথা বলবো না, কারণ হচ্ছে যেহেতু উনি অনেক সময় ইউটিউব বা ইন্টারনেট ঘেটে অনেক সময় নিজে রিসার্চ করতে চায়, সেজন্য আমি মেডিসিনের নাম বলছি না, তবু আমি কিছু কেসটিকে কিছু লক্ষ্য বলে দিচ্ছি। রোগীর পানি পিপাসা কম, তারপর হচ্ছে ঘুম কম, বাথরুমের ব্যাগ হয় না, সে ঘাম প্রচুর ঘামে গন্ধ হয়, মিষ্টি এটা সে মোটামুটি পছন্দ করে, আর প্রস্রাব হলুদ হয়। প্রস্রাব হলুদটা এখন আছে?
আছে, হালকা হালকা আছে,
হালকা আছে। গোসল করতে অলসতাটা এখনো আছে?
এখন হালকা হালকা আছে,
আচ্ছা, তারপর হচ্ছে সে যে কোনো কাজে একটু সন্দেহ, আর পেটের জ্বালা পোড়াটা কি এখন আছে?
কমছে কিছুটা।
কমছে। আচ্ছা, যাই হোক, এর প্রেক্ষিতে আমি এই পালস দিয়েছিলাম, পালস দেওয়াতে রুগী অনেকটা ইমপ্রুভ আছে। আর আপনার যে শরীরে ব্যথা ছিল, এই ব্যথাগুলো কি আছে? চেঞ্জেবল একটা পেন ছিল, কিছু কিছু হালকা হালকা আছে।
ব্যথা কিছু কিছু আছে, এদিক দিয়ে ব্যথা পাই।
আচ্ছা, যাই হোক, এই রুগীর প্রেক্ষিতে আমি পালসিটিলা দিয়েছিলাম। আর দ্বিতীয় ওনার ওয়াইফের সমস্যা ছিল। ওনার ওয়াইফ, আসলে আমি একটাই কথা বললাম যে একই জায়গা থেকে যদি তিনজন রুগী আসে বা তিনজনের যদি অসুস্থ থাকে, তাহলে এই ফ্যামিলির অবস্থা কতটুকু কষ্টের করুণদায়ক দাঁড়ায় এটা বলা যায় না। ওনার সমস্যা ছিল ইউরিন বার্নিং ছিল, লিউকোরিয়ার প্রবলেম ছিল, তারপরে হচ্ছে পালস সেল ছিল। আর রুগীর একটা সবচেয়ে জটিল সমস্যা ছিল যে ওনার কিছুদিন পর পর জ্বর হইতো, আর উনি আমার কাছে আসছিল তখন কি আপনি জ্বরের সমস্যা ছিল না?
হ্যাঁ, তখন টাইফয়েড।
জ্বরের সমস্যা ছিল। আপনি কি 6000 টাকার কি ওষুধ কিনলেন আসার আগে বললেন যে?
এলোপ্যাথিক ডাক্তার থেকে মধুপুরে মেডিসিন নিচে ডাক্তার দেখাইয়া।
আচ্ছা, জ্বর যে 2015 সালে থেকে জ্বর হইতো, এখন কি ওষুধ খাওয়ার পরে জ্বর আছে?
হ্যাঁ, এখন নাই।
এখন নাই। আর এই যে ইউরিন বার্নিং যা প্রস্রাবে জ্বালা পোড়া, এটা কি আছে?
ওটাও কমছে।
এটা কমে গেছে। আচ্ছা, যাই হোক, আর একটু হালকা পাতলা লিউকোরিয়ার প্রবলেম আছে, এটা দ্বিতীয়বার ওষুধ দিলে ঠিক হয়ে যাবে। আর ওজনটা কি আপনার আগে কত থাকতো? 40 বলছিলেন না, এখন কত আছে? দেন দাঁড়ান তো, আমি দেখাচ্ছি, ওনার ওজনটা দেখাচ্ছি।
এখন দেখাচ্ছে 43 কেজি, আগে 40 কেজি ওনার প্রায় থাকতো। বসেন, ওনার এক মাসে 3 কেজি বাড়ছে। আসলে রুগীর যদি কনস্টিটিউশনাল ট্রিটমেন্ট দেওয়া যায় তাহলে রুগী সব দিক দিয়ে ইমপ্রুভ করে। যেখানে রুগী 40 কেজি ছিল সেখানে এখন দেখাচ্ছে 3 কেজি, 43 কেজি বাড়ছে। আমি আচ্ছা, আপনার এখন জ্বর নাই তো?
না, এখন জ্বরের সমস্যা।
আমি কেস টেকিং করেছিলাম, রুগীর কী প্রেক্ষিতে কী ওষুধ সিলেকশন করেছিলাম এটাও বলে দিচ্ছি, কারণ নবীন ডাক্তাররা অনেকেই জানতে চায় যে আপনারা কীভাবে ওষুধ ম্যাজিকের মাধ্যমে হোমিওপ্যাথি চিকিৎসা করছেন বা কীভাবে সফলতা পাচ্ছেন। তাদের দেখানোর উদ্দেশ্যে আমাদের সংক্ষিপ্ত ভিডিও করা। যে রুগী ছিল শীতকাতর, পানি পিপাসা মোটামুটি, বাথরুম স্বাভাবিক ছিল, অনেকক্ষণ পর্যন্ত বসে থাকতে হয়, হয়তো সে ঝাল খাবার পছন্দ ছিল, সে ঘাম ছিল অতিরিক্ত এবং ঘামে দুর্গন্ধ ছিল, তাই তো? আর প্রস্রাবের জ্বালাপোড়া ছিল, প্রস্রাবে গন্ধ ছিল। সে আরেকটা বিষয় হলো অতিরিক্ত রাগ বা যে কেউ তার সাথে অন্যায় করলে সে সহজে ক্ষমা করতে পারতো না। এই লক্ষণগুলো তো আপনার ছিল, রাগ অতিরিক্ত বা সহজে কেউ ক্ষমা করতে পারতো না। এরই প্রেক্ষিতে আমি অ্যাসিড নাইট সিলেকশন করেছিলাম। আর অ্যাসিড নাইট সিলেকশন করাতে যে ইমপ্রুভগুলো পেয়েছি, যে ইউরিন বার্নিং কমে গেল বা প্রায় জ্বর জ্বর অনুভব হইতো, এগুলো এখন নাই, ওজন 3 কেজি বেড়ে গেছে। আসলে আমরা যদি কনস্টিটিউশনাল ট্রিটমেন্ট মাধ্যমে রোগীর চিকিৎসা করি তাহলে শতভাগ রোগীর সফলতা আসবে। আর যেহেতু আপনি চিকিৎসা করছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভরসা রাখেন, হোমিওপ্যাথি ভরসা রাখেন, আল্লাহর উপরে ভরসা রেখে চিকিৎসা করে যান। আচ্ছা, আপনি এখন চিকিৎসা করে কতটুকু বা হোমিওপ্যাথি বিশ্বাস কি আপনার বাড়ছে?
বিশ্বাস, আমি অ্যাকচুয়ালি হোমিওতে অনেক বিশ্বাসী। আসলে ডাক্তার হলো মেন, সব ডাক্তার তো আর ওইভাবে চিকিৎসা দিতে পারে না। অনেকটাই বাড়ছে, অনেকটাই বাড়ছে। আর কি আগেকার থেকে অনেকটাই বাড়ছে, কারণ আমি তো ওইভাবে মানে রেজাল্ট ওইভাবে পাই নাই, পরিপূর্ণ ভালোভাবে রেজাল্ট আমি কোনো জায়গায় পাই নাই।
আচ্ছা, যাই হোক, আচ্ছা
তো আপনার কাছে আইসা আমার অনেকটাই মানে এর প্রতি বিশ্বাসটা বাড়ছে হোমিওপ্যাথিকের প্রতি।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আসলে যারা হোমিওপ্যাথি নিয়ে নাক চিটকায় এবং হোমিওপ্যাথিকে বিভিন্নভাবে অবজ্ঞা করে তাদেরকে দেখানোর উদ্দেশ্যে আমাদের এই সংক্ষিপ্ত ভিডিও। আসলে আসুন আমরা গুরুজি ডাক্তার রবীন বর্মন স্যারের সমালোচনা না করে হোমিওপ্যাথির দিক নির্দেশনা পালন করে গুরুজি যেভাবে আমাদেরকে প্রতিনিয়ত হোমিওপ্যাথি শিক্ষা দিচ্ছে এবং হোমিওপ্যাথির শিক্ষা পেয়ে আমরা চতুর্দিকে যে দুই বাংলায় আলোড়ন সৃষ্টি করছি, যে গুরুজির সাথে বেমানি না করে এবং বিশ্বাসঘাতকতা না করে হোমিওপ্যাথি যেভাবে এগিয়ে যায় সেই সফলতার হাত ধরে, গুরুজির হাত ধরে আমরা একে অপরের সহযোগিতার মাধ্যমে হোমিওপ্যাথিকে এগিয়ে নিয়ে যাই। আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনার একই ফ্যামিলি তিনজন রুগী আল্লাহর রহমতে অনেকটা ইমপ্রুভ দিকে আসেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে এই সার্বিক সহযোগিতা করার জন্য।